আবির হুসাইন বরিশাল থেকে প্রশ্ন করেছেন তার প্রশ্ন হলো উপস্থিত থাকা অবস্থায় তার অনুমতি অন্য কেউ কেউ একামত দিতে পারবে যদি দিয়ে ফেলে তাহলে সেই একামত সে হবে কিনা আদায় হবে কিনা বিষয়টি জানলে অনেক অনেক খুশি হবে। আবির হুসেন কে এই জন্য অসংখ্য ধন্যবাদ তার প্রশ্ন উত্তর হলো যখন মোয়াজ্জিন উপস্থিত থাকে এমত অবস্থা যদি মোয়াজ্জিন অন্য কাউকে অনুমতি দেয় তাহলে সেই ক্ষেত্রে মাকরু হওয়া ব্যতীত সেই একামত আদায় হয়ে যাবে আর যদি মোয়াজ্জিম যদি কাউকে অনুমতি না দেয় এমত অবস্থায় যদি কোনো ব্যক্তি যদি একামত দিয়ে ফেলে তাহলে একামত হয়ে যাবে একামত দিয়ে নামাজ আদায় হবে শূন্যত আদায় হবে তবে এই কাজটিকে যে করল সে মাকরু কাজ করলো এই কাজটি করা মাকরু কেমন এই দায়িত্ব মোয়াজ্জিমের যেহেতু সে আজান দিয়েছেন এই সে একামতের হকদার সে কেউ যদি একামত দিতে চায় তার অনুমতি নিতে হবে অন্যথায় মাকড় হবে একামত আদায় হয়ে গেলেও ওই ব্যক্তির এই কর্মটি মাকরু হবে কেননা এর মাধ্যমে মজেনকে আঘাত করা হয় যার মাধ্যমে সে মনে কষ্ট পেয়ে থাকে আর কাউকে কষ্ট দেওয়া এটি সুযোগ গরিহিত কাজ এই মাস্টার রেফারেন্সরা পাবেন জামে তিরমিজির একশত নিরানব্বই নাম্বার হাদিসে আব্দুল মুখতে দুই নম্বর খণ্ডের উনাশি নাম্বার পৃষ্ঠায় ফাতোয়া হিন্দিয়ার এক নম্বর খণ্ডের চুয়ান্ন নম্বর পৃষ্ঠায় বাদ সোনার এক নম্বর খণ্ডে চারশত ছিয়াত্তর নম্বর পৃষ্ঠায় ফতোয় কাসিমের পাঁচ নম্বর খণ্ডের চারশত তিরাশি নম্বর পৃষ্ঠায়